হাসিবিন, সকলের হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট হয়ে যাব। তাহলে আমাদের কাছে আমাদেরকে সকলকে আল্লাহর সামনে যেতে হবে। সেজন্য আমরা আজ থেকে নিয়ত করে নেব যে আমরা জীবনে যা কিছু করা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইবো। এই ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। মানুষ যদি মানুষের কাছে ক্ষমা চায়, সেই মানুষটা একবার দুবার ক্ষমা করে দিতে পারে। আল্লাহ রাসূল বলছেন, একটা বান্দা যদি ক্ষমা নিয়ে থেকেও ক্ষমা চায়, সারাদিন যদি সত্তর বার গুনাহ করে, সত্তর বার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সত্তর বার ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে মনে মনে করে যে আমি তো ষাট বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর নামাজ পড়িনি, রোজা রাখিনি, আমার যা চেহারায় দাড়ি ছিল না, আমি সালাম কালাম করিনি, অনেক অন্যায় করেছি, দাঁড়িয়ে পেশাব করেছি, লটারির টিকিট কেটেছি, বোতল খেয়েছি, বিভিন্ন অন্যায় করেছি, আবার আমার গুনাহ মাফ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনে রেখে দাও, তোমার বাপ তোমাকে ত্যায্য পুত্র করতে পারে, তোমার মা তোমাকে ত্যায্য পুত্র করতে পারে, তোমার স্থাবর অস্থাবর থেকে তোমার বাপ মা তোমাকে বঞ্চিত করতে পারে। আমি আল্লাহ এত কঠিন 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 গুনাহ করার পরও আমি আল্লাহ তোমাকে সূর্যের আলো থেকে তোমাকে বঞ্চিত করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, হামান চলে গেছে, সাদ্দাদ চলে গেছে, কিন্তু তাদের বংশধর এখনো বেঁচে আছে। এরকম ছোট ছোট ফেরাউন দুনিয়াতে এখনো অনেক আছে। এ আছে না নাই? নাম পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ফেরাউনকে সোজা করে দিয়েছি, নমরুদকে একটা ল্যাংড়া মশা, খোঁড়া মশা মাথায় ঢুকিয়ে খরম পিটা করে করে মেরেছি। জেনে রেখে দে, এগুলোকে শায়েস্তা করতে আমার আল্লাহর কাছে কোনো ব্যাপারই না। বান্দা তোরা একটু সোজা হয়ে যা, মুসলমান তোরা একটু ভালো হয়ে যা, সেই জন্য আমরা ভালো হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর মদদ, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, কবরকে বিশ্বাস করি, হাসরকে বিশ্বাস করি, পুলসিরাতকে বিশ্বাস করি, মিজানকে বিশ্বাস করি। অতএব আমরা আল্লাহর বিশ্বাসী, আমরা কোরআনের বিশ্বাসী, আমরা নবীর সৈনিক। আমাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই হেফাজত করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলুন। আমাদের নবী কি জিনিস ছিলেন আমরা জানি। কিছু মুসল্লি এমন আছে, দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর এই যে রোজা চলে গেল, কিছু নতুন নতুন মুসল্লি বাড়ে না বাড়ে না? এ কথা বলে না কেন? বাড়ে। এখন ধরুন আমি পাঁচ ওয়াক্ত মুসল্লি, আমি অনেক ধরে নামাজ পড়ছি, ইনি ধরুন এখন মাত্র এই রোজা থেকে চালু করেছে, এখন রোজার পরে নামাজ পড়ছে, এখন আমার সামনে দাঁড়িয়ে, আমার পাশে দাঁড়িয়ে, এই পাশে দাঁড়ানোর পরে এক্সাম্পল এ দাঁড়িয়ে তারপরে কিন্তু নামাজের কায়দা কানুন জানে না, নতুন দাঁড়িয়েছে না, মাঝে মাঝে এরকম করে ফেলছে, মাঝে মাঝে এরকম করে মাসে মারছে। আরে এগুলো তো জানা নাই। এখন এই যখন এরম এরম করবে, আর আমি যদি সালাম ফিরিয়ে কে ধমকি দিই, এ বলবে বাবা তোদের মসজিদ তোরাই চালা, আমি এরা ধমকানো চমকানো খেতে আসবো। কি করতে হবে? সালাম ফিরিয়ে গায়ে হাতটা দিয়ে, আরে ভাই, আল্লাহ তোমাকে কবুল করেছে, আল্লাহ তোমাকে কবুল করেছে। আমি কতদিন ভাবছিলাম তুমি আসবে মসজিদে, তুমি এসেছো, আল্লাহ খুশি হয়েছে, আমিও কিন্তু খুশি হয়েছি। তবে তো সে মুসল্লি মসজিদে আসবে। আর আমরা মনে করি এই ফ্যানটা আমার, ওই ফ্যানটা আমার, ওই ফ্যানটা আমার।
ঠিক ঠিক।
আল্লাহ রসুলের আখলাকটা শুনে রেখে দেবে। আল্লাহ রসুলের আখলাক সব থেকে উপরে, এটা আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব রে, আমি আখলাকটাকে, আপনার আখলাকটাকে, চরিত্রটাকে সবার উচ্চে করে আমি আল্লাহ পাঠিয়েছি। অতএব বন্ধু আমার শোনেন, আবু জেহেল সারা জীবন কিন্তু আল্লাহ নবীকে কষ্ট দিয়েছে, আল্লাহ নবী কিন্তু কখনো কষ্ট দেননি। যখন দেখেছে মোহাম্মদ, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল চলে গেছেন। চাচাজি কি বলছেন, একটা আংবাং কথা বলে অপমান করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন ডাকে সাড়া দেন না? আবু জেহেল ডাকলে চলে যান, আপনি যান আর আপনাকে অপমান করে আমাদের কিন্তু কষ্ট হয়। রাসূল, আপনাকে যখন আবু জেহেল ডাকবে তখন আপনি যাবেন না। আল্লাহ রাসূল বললেন, ওরে আমার সাহাবী, তুমি শুনে রেখে দাও, আমি অপমান হবে কি করবে এর জন্য যাই না। আমার মনে হয় হয়তো এখন ডাকছে, ও কলমাটা পড়ার জন্য আমাকে ডাকছে, সেই ডাকছে, সেই জন্য আমি চলে যাই। আবু জেহেল সঙ্গে একদিন দেখা হলো সামনে, বলছে মোহাম্মদ, বলে জি চাচাজি। বলে তোমার সঙ্গে একটা কথা ছিল বাবা। বলে আপনি তো রোজই কথা বলেন, বলুন কি বলবেন? বলছে আচ্ছা তুমি কি সত্যিই নবী? তো আল্লাহ রাসূল বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নবী করে দিয়েছে। তো বলছে আচ্ছা বাবা একটা কথা তুমি বলো, আমি যদি বিশ্বাসী, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে তোমার শরীরের ক্ষমতা কিন্তু সব থেকে বেশি হবে। এত কথাটা ভুল বলেছে ঠিক বলেছে? হ্যাঁ ঠিক বলেছে। আল্লাহ রাসূলকে জান্নাতের চল্লিশটা পুরুষের ক্ষমতা, এই কথা বললাম, জান্নাতের চল্লিশটা পুরুষের ক্ষমতা আল্লাহর নবীকে দুনিয়াতে একাই দেওয়া হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কাউকে থাপ্পড় মেরেছেন কখনো? কাউকে ধাক্কা মেরেছেন?
আর জান্নাতের একটা পুরুষের ক্ষমতা দুনিয়ার সত্তরটা পুরুষের ক্ষমতার সমতুল্য। এবার আপনি হিসাব করুন আর আপনি গুণ করুন যে আল্লাহ রসুলের একা শরীরে ক্ষমতা আল্লাহ কতটা দিয়েছে। তো আবু জেহেল বলছে, তুমি যদি নবী হও তাহলে তোমার ক্ষমতা সবথেকে বেশি হবে। তো আল্লাহ রসুল বললেন, আমরা হলে কি বলতাম? হ্যাঁ অবশ্যই, কি বলতে চাইছেন বলুন। আল্লাহ রসুল কি বললেন? আল্লাহ রসুল বললেন, চাচা সব ছাড়ুন না, কি বলছেন বলুন না। বলছে শোনো, এই মক্কার মধ্যে সবথেকে একটা বড় পালওয়ান আছে, ওর নাম হচ্ছে রুকানা। তাই কি নাম বললাম? রুকানা। ও হচ্ছে কুস্তি লড়নেওয়ালা, তুমি কি ওর সঙ্গে কুস্তি লড়তে পারবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আল্লাহ তো আমাকে ধর্ম প্রচারের জন্য পাঠিয়েছেন, আল্লাহ তো আমাকে কুস্তি লড়ার জন্য পাঠাইনি। তখন সঙ্গে সঙ্গে আবু জেহেল একটু জোরে হেসে বলেছিল, মাম্মা আমি তো জানতাম তুমি নবী নও, তুমি নবী হলে রাজি হয়ে যেতে, তোমার শক্তি বেশি হতো। আল্লাহ রাসূল চলে যাচ্ছেন, খানিকটা গেছেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন আর বললেন, ও জিবরিল, আমার হাবিবকে গিয়ে বলে দাও আমার হাবিব যেন ওই কুস্তিটা লড়ার জন্য রাজি হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন, বলে চাচা দাঁড়াও। বলে কি হলো রে বাবা? বলে একটু আগে তুমি কথাটা বললে কুস্তি লড়ার জন্য রুকানার সঙ্গে আমি রাজি আছি, লড়তে রাজি আছি। বলে এই তো তুমি বললে যে আল্লাহ আমাকে ধর্ম প্রচারের জন্য পাঠিয়েছে, কুস্তি লড়ার জন্য নয়। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ আমাকে ধর্ম প্রচারের জন্য পাঠিয়েছেন, সেই আল্লাহ আমাকে অর্ডার দিয়ে দিয়েছে। এবার রোকানার শক্তিটা একটু বলি। রোকানা এত লম্বা ছিল, কেউ যদি ওর মুখের দিকে তাকাতে যেত এরম করে তাকাতে হতো। চোখগুলো এত বড় বড় ছিল আর এত চওড়া ছিল, আমাদের মতো মানুষকে এরকম ধরে এরকম ছুঁড়ে ফেলবে। তার সঙ্গে কুস্তি লড়াচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ বাচ্চা, এ বাচ্চা।
আল্লাহ রাসূল বললেন, আমি রাজি। একটা ডেট তৈরি হলো, আপনারা হয়তো শুনে থাকবেন, আর একবার শুনুন। একটা ডেট ঠিক হলো, সমস্ত হাজার হাজার মানুষ সেই ডেটে সব হাজির হবে। কিন্তু যখন আবু জেহেল নবী রাজি হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে চলে গেছে রোকানার বাড়িতে। রোকানার বাড়িতে গিয়ে বলছে, একটা সুন্দর অফার এসে গেছে তোমার। বলছে কি? বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সঙ্গে তো কুস্তি লড়তে রাজি হয়ে গেছে, পারবে তো? তখন রুকানা বলছে, কখন কখন, এখনই, কোথায়? বলছে না রে দাঁড়া রে বাবা, সময় দিয়ে আছে, ওকে ডেট দিয়ে আছে।
তবে শোন, ও ছেলে হিসেবে ভালো, ও শুধু একটাই গন্ডগোল করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইটা ছাড়া সব ভালো। এক কাজ করবি, ওকে জানে মেরে দিবি, ওর হাত দুটোকে ভেঙে দিবি, ওর পা দুটোকে ভেঙে দিবি, আর গর্দানটা ধরে ঘুরিয়ে দিবি, ও যেন বিছানায় পড়ে থাকে, কারো কাছে গিয়ে এই কলমার দাওয়াতটা যেন না দিতে পারে। বলে ঠিক আছে গুরু, তাই হবে। সেই দিন যখন এসেছে তখন আল্লাহ নবী দেখছেন এসে ময়দানে চতুর্দিকে।